এই যে টকটকা লাল, এটা একেবারে ষাঁড় গরুর মাংস। যারা মাংস কেনেন বা যারা চেনেন তাদেরকে বলতে হবে না। এখন যে এনারা এই যে ৫৫০ টাকায় বলা চলে, তো এখন কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হচ্ছে। আমরা মনে করি অনেক নিম্নবিত্ত, মধ্যবিত্ত এরাও নিতে পারতেছে। অনেকে মাংস খাইতেই পারে না, তারাও হাফ কেজি মাংস কিনতে পারতেছে।
আপনি যে রেটটা বলতেছেন ৫৬০ টাকা, এটা কতদিন থাকবে?
যতদিন গরুর দাম কম আছে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। কিন্তু আপনাদেরকে একটা সুখবর না দিলেই নয়, সেটা হলো আমি দেখতে পাচ্তেছেন আমার পিছনে একটা মাংসের দোকান। তো এখানে কয়েকটি দোকান আছে। তো আমাদের শহরে যারা ঢাকাতে থাকি বা আশেপাশের যে বড় বড় শহরগুলো আছে সেখানে ৭০০ টাকা, ৭৫০ টাকা এবং ৮০০ টাকাও মাংস বিক্রি হয়। তো আমাদের এই রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানীর হাটে আসলাম। এখানে মাংস একেবারে পানির দামে বিক্রি হচ্ছে মাত্র ৫৬০ টাকা কেজিতে। তো চলেন কিভাবে তারা বেচতেছে এবং কেন বিক্রি করতেছে একটু মাংস ব্যবসায়ীর সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। আসেন। তো বড় ভাই, এটা কার দোকান, তার সঙ্গে একটু কথা বলতে চাই। বাদশা ভাইয়ের দোকান। তো বাদশা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই, এই যে আপনার একটা আকর্ষণীয় ব্যাপার দেখতেছি, সেটা হলো ৫৬০ টাকা মাংস বিক্রি করতেছেন। এটা ভাই কেন? এখন তো অনেক জায়গায় অনেক বেশি দাম, তো আপনি কেন ৫৬০ টাকা বেচতেছেন?
ওরা নাপ করে কেজিতে 100 টাকা, আমার 10 টাকা, 10 টাকা 20 টাকা কেজিতে না পেলে তাতে আনাপ অত তাতে আল্লাহর কাছে শুক্রিয়া।
তাতে না, এটা কি গাই গরু জবাই করে দেন না ষাঁড় গরু?
ষাঁড় গরু সারও যাব করি, তোমার হলো বকনও যাব করি।
মানে মিলে ঝিলে চলে।
হ্যাঁ হ্যাঁ, সারও গরু বিভিন্ন রকমের গরু কিনি, একটা তো প্রতিদিন হয় না। হঠাৎ গেলে 5-7টা গরু করলে সারও হয়, তোমার হলো দামুরও হয়, গায়ে হয়, মানে মিশাইলি যেটা সত্য।
আচ্ছা, কেজিতে আপনি কতটুকু হাড় দেন বা চর্বি দেন আর কতটুকু মাংস দেন?
কেজিতে হলো চর্বি দিয়ে হলো 100 গ্রাম, হাত দিয়ে হলো 150 গ্রাম।
মিলে ২৫০ গ্রাম হাড় চর্বি আর বাদ বাকি ৭৫০ গ্রাম মাংস।
হ্যাঁ, মাস
দর্শক যেমনটা শুনছিলেন, তো এই যে আজকে কয়টা গরু জবাই হয়েছে যদি একটু বলতেন?
আজকে যাবো হচ্ছে 5টা 6টা, 6টা যাবো হয়েছে,
৬টা অলরেডি জবাই হয়েছে। দর্শক এখন বাজে প্রায় 10:30, তো অলরেডি মোটামুটি ৫-৬টা গরু জবাই হয়েছে। দেখতে পাচ্তেছেন এই যে আমার সামনে যতটুকু আছে অবশিষ্ট এতটুকু আছে।
6টা যাবো হয়েছে
তো আপনাদেরকে আসতে হবে। এটা কি বাজার সব সময়ের জন্য থাকবে নাকি
অল টাইম। এটা কয়েকদিন থেকে চলছে এই দাম, এই রেট।
কতদিন থেকে চলতেছে? ঈদের পর থেকে,
এদের পর থেকে না না বেশি হবে। আর হলো 2 তারিখে, আজকে কয় তারিখ? আজকে 10 তারিখ, 2 তারিখ থেকে।
২ তারিখ থেকে। আচ্ছা, আর কতদিন থাকতে পারে এই নিয়মটা বা আপনি যে রেটটা বলতেছেন ৫৬০ টাকা, এটা কতদিন থাকবে?
যতদিন গরুর দাম কম আছে,
মানে গরুর দাম যত কম আছে ততদিন থাকবে।
এই বাজার যতদিন থাকবে এই দামে থাকবে।
আচ্ছা, আমি একটু ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলি, আপনারা সবাই এদিকে আসেন, একটু কথা বলি, আসেন এইদিকে আসেন, আসেন কথা বলি। দর্শক আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় আপনার বাড়ি?
আমার বাড়ি বাজারের পাশেই।
আচ্ছা, এখন যে ৫৬০ টাকা মাংস বিক্রি করতেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কারণ অনেক সময় তো আমরা ৭০০ টাকা, ৮০০ টাকা এবং ৭৫০ টাকাও কিনি।
হ্যাঁ
তো এখন যে এনারাই যে ৫৫০ টাকায় বলা চলে, তো এখন কেমন মনে হচ্ছে আপনার
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হচ্ছে। আমরা মনে করেন অনেক নিম্নবিত্ত, মধ্যবিত্ত এরাও নিতে পারতেছে। অনেকে মাংস খাইতেই পারে না, তারাও হাফ কেজি মাংস কিনতে পারতেছে।
এই দাম কমের কারণে?
হ্যাঁ, দাম কমের কারণে অনেক।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আরো কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এখন যে দাম কমছে তাতে কি মাংস কিনতে পারেন মনে হয় কিনা যায়?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারি। হ্যাঁ ভালো কেনা যায়।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আরো এই পাশেও দোকান আছে, তারা কত করে দিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই ভালো।
এখন মাংস তো ৫৬০ টাকা করে আপনারাও দিতেছেন,
হ্যাঁ, 560 টাকা করে আমরা অফার দিয়েছি 2 মাস ব্যাপী মাংসের মেলা। হ্যাঁ, আমরা 2 মাস চালাবো 560 টাকা করিয়ে,
তাতে যদি গরুর দাম বেড়ে যায় তখন কি করবেন?
2 মাস মতো চালাবো, এরকম বুদ্ধি তো নাই।
মানে এটা বলছেন 2 মাস পর্যন্ত আপনারা অফারটা রাখবেন, এই চৌধুরানীহাটে ৫৬০ টাকা করে 2 মাস বিক্রি করবেন। যদি গরুর দাম একটু বেড়ে যায় তখন কি করবেন?
তখন আরো 10 টাকা একটু বাড়ে দেবো, চেষ্টা করবো বাড়ার জন্য।
আপনি হাঁস চর্বি কতটুকু দেন কেজিতে?
আমরা কেজিতে 800 রুপি 300 গ্রাম দিই।
300 গ্রাম দেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক ওইদিকে আসেন, আরো দোকান আছে, এখানেও সব দোকানেই একই রেট, একই অবস্থা চলতেছে, আপনারা একটু দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে দাম কমায় দিলেন মাংসের, অন্য অন্য জায়গায় বেশি, আপনারা কেন কমায় দিলেন?
এখন একটু গরুর দাম হালকা আছে তো, ওই জন্য আমরাও দাম কমে দিছি।
ওই কারণে কমায় দিছেন।
হ্যাঁ, ওই কারণে কমে দিছি।
হাঁস চর্বি বেশি দেন না?
না না না, সীমিত।
দর্শক এই যে দেখতেছেন একজন কিনতেছে, কতটুকু নিচ্ছেন?
আমি 3 কেজি মাংস নিচ্ছি।
3 কেজি নিচ্ছেন।
জি,
দর্শক দেখেন 3 কেজি মাংস রেডি করতেছে আমার এক বড় ভাইয়ে বলা চলে, সে কিনতেছে। আসলে কেমন মাংসটা দেয় আমরা একটু দেখব। তো এই যে কাটতেছে, একটু আমরা যদি লক্ষ্য করি, একটু আপনারা সঙ্গে থাকেন। তো এই যে মোটামুটি দাম যে এখন কম, কেমন লাগতেছে?
ভালো লাগে। আমার বাড়ি হলে গাইবান্ধা জেলায়, গাইবান্ধা 700 টাকা করে কেজি মাংস।
মানে গাইবান্ধাতেই 700, কিন্তু এখানে দেখতেছেন আপনার হলো
এখানে ডিজিএম স্যার, পল্লী বিদ্যুতের ডিজিএম স্যার আমাকে মাংস নিবার বলছে, তো এখানে আসি দেখি এই দাম, ঠিক আছে এখান থেকে নিয়ে যাই,
অনেক তো সাশ্রয়, প্রায় 150 টাকা কম পাচ্ছে।
মতো কম পাচ্ছি এই কারণে।
তো এটা ভালো না?
এখানে ভালো, খুবই ভালো মাংস ভালো দিচ্ছে, এই তো ভালো মাংসই দিচ্ছে।
আচ্ছা দর্শক এই দেখেন, এই যে রেডি করতেছে মাংস, আপনারা একটু দেখেন। এই নিয়মটা 2 মাস থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা দূর দূরান্তরে আছেন তারা অবশ্যই এই হাটে আসবেন, এসে সকাল থেকে বিকাল পর্যন্ত ইনশাল্লাহ পাওয়া যায়। আপনারা নিয়মিত আসেন। ৫৬০ টাকা করে একটা আকর্ষণীয় অফার চলতেছে, 2 মাস ব্যাপী তারা বেচবে। এই দেখতেছেন কত সুন্দরভাবে মাংস বানিয়ে দিচ্ছে।
জি ভাই,
আমরা সবসময় দেশি গরু জব করি।
সবসময় দেশি।
হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করে মানে যে আসলে 560 টাকা কেন, অসুস্থ বা কি এরকম কথা অনেক বলে আসলে 560 টাকা কেন, ঠিক আছে, কিন্তু যদি দেখা এখানে সবসময় সুস্থ গরু আমরা জব করি, অসুস্থ গরু আমরা জব করি না।
হ্যাঁ, অনেকে বলতেই পারে।
আর অল টাইম আমরা দেশি গরু জব করি, কোনো ক্রস গরু জব করি না আমরা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক,
বাবা এনে কম, বাবা এনে কম।
এই যে দেখেন, আপনারা অনেকেই ভাববেন যে মাংস আসলে কেমন গরু জবাই করে, আপনারা দেখতেই পাচ্তেছেন এই যে টকটকা লাল, এটা একেবারে ষাঁড় গরুর মাংস। যারা মাংস কেনেন বা যারা চেনেন তাদেরকে বলতে হবে না, তারা অবশ্যই দেখেই বুঝতেছেন যে আসলে ষাঁড় গরুর মাংস। আপনারা কালার দেখুন যে খুবই সুন্দর। এই ঘন্টা তিনেক হইলো জবাই হয়েছে, অলরেডি শেষ, হয়তো এখানে আর 10 কেজি আছে আমার মনে হয়, 10-12 কেজি, তাতেই শেষ। তো এরকম সব দোকানেরই একই অবস্থা। তো ওই দিকটাতে যদি আমি যাই আরও আপনাদেরকে যদি দেখাই, অনেকেই ভাবতে পারেন যে না গরু এখানে হয়তো অসুস্থ গরু জবাই করে, কিন্তু না, এটা একটা হাট। এই যে আপনারা দেখেন, এই যে খুবই সুন্দর, বুঝতেই পারতেছেন খুবই সুন্দর মাংস। দেখেন এই যে খুবই সুন্দর, আপনারা দেখেন হাতে আমার দেখেন কত সুন্দর লাল টকটকা মাংস দেখতেছেন। হয়তো আমি আরো সকালে আসলে গরু দেখাতে পারতাম। এই যে দেখেন, এই যে ভুঁড়ি আছে, ভুঁড়িও আছে, এই যে গরুর দুইটা ভুঁড়ি দেখা যাচ্ছে অলরেডি, বুঝতেই পারতেছেন। তো এইদিকে আরো যদি আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর এই গরু জবাই হয় এখানে। এই দেখেন টকটকা মাংস, আপনারা একটু দেখেন, লাল টকটকা। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই মাংসের দোকানে কেন আসলেন?
মাংস দেখতেছি খুব ভালো ভালো মাংস কিনবো, তবে দেখলাম খুব ভালো পছন্দসই,
কিনবেন না? এখন তো একেবারে দাম কমাই দিছে।
হাতের লাগারে আছে মোটামুটি মাংসটা খুব ভালো পছন্দসই, তবে নেব। মাংসটা খুব ভালো লাগলো, আমি কাল পরশুর ভিতর নিয়ে যাব মাংসটা।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঘুরে ঘুরে সবকিছু দেখলাম, সঙ্গে থাকেন। দর্শক, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, সেটা আপনারা একটু দেখেন। এই যে মাংসটা 3 কেজি এক চাচা নিবে, রেডি করে দিলেন। অর্থাৎ হলো সব ধরনের মিশ্রণে আর কি বলা চলে। আপনি যে জায়গা থেকে চাবেন সে জায়গা থেকে আসলে দেওয়া সম্ভব না, তাদেরকেও তো বিক্রি করতে হয়, কারণ তারা না হলে লাভ যদি না করতে পারে তাহলে বেচবে কিভাবে আর আপনাদের খাওয়াবে কিভাবে, এটাকে বুঝতে হবে। তো মিশ্রণ হিসাবে বিক্রি করে 560 টাকা। তো চলেন ওইদিকে দোকান আছে, একটু কথা বলি। এখানে একই রেট চলতেছে সব দোকানে। আসেন।
তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো অনেক আগের থেকেই চিনি। তো কেমন অবস্থা বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
তো এই যে মোটামুটি এখন মাংসের দাম কমাই দিছেন, তো তাতে কেমন বেচা বিক্রি হচ্ছে?
জি, ঈদের পরে কুরবানির মাংস সবাই খাইতেছে, গোশ টানতেছে না, গরুর বাজারও কম, ওই জন্য গোসের দামও কমে দিছি, সবাই খাইতে পারবে।
তাতে কি আয়টাই হয় একটু
এটা সীমিত একটু হচ্ছে,
একটু হচ্ছে, মানে আগে যেমন একটু বেশি হতো এখন একটু কম।
বেশি হতে এখন একটু কম হয়,
তো আজকে অলরেডি কয়টা
হয়তো আগে ৫,০০০ হয়তো এখন ২,০০০ হয়।
গরু জবাই হয়েছে আজকে?
আজকে মোটে ৬টা গরু জবাই হয়েছে এই বাজারে, এই ৮ মিলি ৬টা।
এই হাট মিলিয়ে 6টা। আচ্ছা ঠিক আছে, একটু ফোন নাম্বারটা যদি বলেন।
0172 34 63 847
0172 34 63 88 847।
47।
দর্শক, এই যে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিলাম, এই হাটে আসেন, যোগাযোগ করে। আপনারা পাইকারি নিতে চাইলেও পাইকারি নিলে কি একটু কম হবে কি?
পাইকারি খুচরি এক রেট, এক রেট।
একই রেট, একই রেট, সুযোগ নাই।
এটা হাফ কেজি থেকে শুরু করিয়ে যে কয় কেজি নেয় এক রেট।
আচ্ছা দর্শক, আপনাদেরকে এই হাটের মাংসের রেটটা কি কেমন যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিলাম, ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনারা বেশি লাগলেও অবশ্যই যোগাযোগ করবেন, করে আসবেন। কারণ বাংলাদেশে আমার মনে হয় কোথাও এই দামে মাংস কেউ বিক্রি করতেছে না। কিন্তু আমাদের এই রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানীর হাটে একটা আকর্ষণীয় দামে মাংস বিক্রি চলতেছে। তো আপনারা অবশ্যই আসেন, বেশি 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 কেনেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।